আসসালামু আলাইকুম গাইস, আজকে দেখাবো কিভাবে আপনি অ্যাকুরেট অ্যান্ড সিকিউরেট একটা জিমেল অ্যাকাউন্ট খুলবেন। অনেকে আছে জিমেল অ্যাকাউন্ট খুলে সেটা কিছুদিন পরে হ্যাক হয়ে যায়, না হলে ব্যান হয়ে যায়। তো চলুন বেশি কথা না বলে ভিডিও শুরু করি। তো আপনি যদি একটা অ্যাকুরেট জিমেল অ্যাকাউন্ট খুলতে চান, আপনি ইউটিউব, গুগল থেকে কোথা থেকে খুলবেন না, আপনি সর্বপ্রথম জিমেলে প্রবেশ করবেন। জিমেলে প্রবেশ করার পর এই যে দেখতে পারতেছেন, এই যে এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে এখানে ক্লিক করবেন, দেন গুগলে ক্লিক করে দিবেন। আপনি এখান থেকে আপনার ফোনে যদি ফিঙ্গার লক থাকে ফিঙ্গার দিয়ে দেবেন, ফেস লক থাকলে ফেস লক দিয়ে দেবেন, যেই আপনার ফোনে যেই লক থাকবে ওই লকটা আপনি এখানে দিয়ে দিবেন। তারপরে এই যে এইখানে, এখানে হচ্ছে অনেক বড় একটা ইম্পর্টেন্ট কাজ থাকে ভাই। অনেকে কি করে এখানে নাম দিয়ে দেয়, কিন্তু এখানে নাম দেওয়া যাবে না। এই যে এখানে ক্লিক করবেন সর্বপ্রথম ক্রিয়েট অ্যাকাউন্টে। এখানে ক্লিক করার পরে এই যে, এই যে দেখতে পাচ্ছেন প্রথম নাম্বার, এখানে ক্লিক করবেন। এটা হচ্ছে কি, এটার মানে হলো শুধু আপনি ইউজ করতে পারবেন, এটা আপনার পার্সোনাল। আর এটার মানে হলো যদি আপনি আপনার এই জিমেল অ্যাকাউন্টটি কন্ট্রোল করতে চান তাহলে আপনি এটা দিবেন। আমার মতে এটা দেওয়াই ভালো। তো এক নম্বরে ক্লিক করে দেব। তারপর এখানে আপনি আপনার প্রথম নাম অ্যান্ড লাস্ট নেম দিয়ে দিবেন। তো এখানে আমি আমার নাম দিয়ে দিচ্ছি। তো আমি আমার প্রথম নাম দিয়ে দিচ্ছি অ্যান্ড সেকেন্ড নাম। সেভেন দেওয়ার কারণ আছে ভাই, কারণ এই নামে আমার অন্য একটা জিমেল অ্যাকাউন্ট খোলা আছে, তো তাই সেভেন দিলাম যাতে আমার মনে থাকে। সেভেনে হবে না, আচ্ছা সমস্যা নেই। তো তারপরে এখানে আপনি আপনার জন্ম তারিখ দিয়ে দিবেন। আঠারো বছরের নিচে যদি এখানে দেন তাহলে হবে না, আর যদি দু তিনবার ট্রাই করেন তাহলে আপনাকে চব্বিশ ঘন্টা ওয়েট করতে বলবে। চব্বিশ ঘন্টা পরে আপনি আবার ট্রাই করতে পারবেন, এরপর এর আগে আপনি ট্রাই করতে পারবেন না। তো এখানে দুই হাজার সাল দিয়ে দিলেই হবে ভাই। এখানে একটা দিয়ে দেবেন, মেলে ক্লিক করে দেবো, দেন নেক্সট। তো এখানে আপনাকে একটা প্রপার জিমেল সেট করতে হবে। তো আমি এখানে একটা জিমেল সেট করে দিব।
তো আমি আমার জিমেলটি সেট করে দিয়েছি। আর এখানে আপনি আপনার পাসওয়ার্ড দিয়ে দিবেন, আপনার জিমেলের একটা অ্যাকুরেট পাসওয়ার্ড দিবেন, একটা হার্ড পাসওয়ার্ড দিবেন, যেই পাসওয়ার্ডটা অন্যরা অনুমান করতে পারবে না। তো আমি এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিব, হার্ড একটি পাসওয়ার্ড দিয়ে দেবো।
বাথরুমে বাথরুমে পানি দিয়ে শোনা না।
তো আমি এখানে হার্ড একটি পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, এটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
বাথরুম করে
তো এখানে সেভ এ ক্লিক করব, এখানে আপনি সেভে ক্লিক করে দেবেন।
বাথরুম পাবি না।
দেন এখানে নেক্সট, নেক্সট অপশনে ক্লিক করে দিবেন, এই যে এখানে ক্লিক করে দিবেন।
মাইক্রোফোন কিনতে হবে, মাইক্রোফোন।
তো গাইস, আমার জিমেল অ্যাকাউন্টটি খোলা কমপ্লিট। আর আমি এখন চাইলে এই জিমেল অ্যাকাউন্টটি দিয়ে একটা শুদ্ধ ইউটিউব চ্যানেল খুলতে পারবো। এই জিমেল অ্যাকাউন্টটি দিয়ে আমি একটা ফেসবুক পেজ খুলতে পারবো। এই জিমেল অ্যাকাউন্টটি দিয়ে আমি একটি টিকটক অ্যাকাউন্ট খুলতে পারবো। তো আশা করি আপনারা বুঝছেন কিভাবে একদম অ্যাকুরেট একটা জিমেল অ্যাকাউন্ট খুলতে হয়। তো আপনারা যদি চান জিমেলের কিভাবে পাসওয়ার্ড চেঞ্জ করতে হয় বা কিভাবে জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে হয়, ওই রকম ভিডিও যদি আপনারা চান অবশ্যই কমেন্ট করবেন। আর হ্যাঁ, কোন ধরনের ভিডিও চান সেটা একটু কমেন্ট করেন ভাই। আর আমার চ্যানেলে একটা গিভওয়ে ভিডিও আসবে, আপনারা গিভওয়ে পাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।